1 Ampere সমান সমান কত ওয়াট বা কত ওয়াট সমান সমান 1 Ampere. Ampere এবং ওয়াট বলতে কি বোঝায় সেটা আগে দেখে নিব। Ampere কি? কোনো পরিবাহীর মধ্য দিয়ে 1 কুলম্ব চার্জ 1 সেকেন্ড সময় ধরে প্রবাহিত হলে ওই পরিমাণ কারেন্টকে Ampere বলে। তাহলে আমরা Ampere সম্পর্কে জেনে নিলাম। এরপরে আমরা দেখব ওয়াট কি। ওয়াট কি? ক্ষমতার একক হচ্ছে ওয়াট। কোনো যন্ত্র বা লোড নির্দিষ্ট সময়ে কতটুকু শক্তি খরচ করে কোনো কাজ সম্পূর্ণ করতে পারে সেই হিসাবকেই ওয়াট বলে। তাহলে আমরা ওয়াট এবং Ampere সম্পর্কে জেনে নিলাম। তাহলে এখানে আমরা Ampere এবং ওয়াট সম্পর্কে জেনে নিলাম। এখন 1 Ampere সমান কত ওয়াট হয় সেটা আমরা বের করব। প্রথমে আমরা সূত্র দেখে নিব। এখানে P সমান সমান line voltage into I into power factor. P দিয়ে হচ্ছে পাওয়ার, LV দিয়ে হচ্ছে লাইন ভোল্টেজ, I দিয়ে হচ্ছে কারেন্ট এবং PF দিয়ে পাওয়ার ফ্যাক্টর। এই ক্যালকুলেশনটা আমরা সিঙ্গেল ফেজ ক্ষেত্রে দেখব। এখানে LV সমান সমান আমরা লাইন ভোল্টেজ ধরলাম 220 ভোল্ট, কারেন্ট ধরলাম 1 Ampere এবং পাওয়ার ফ্যাক্টর ধরলাম 0.9। এখন আমরা যদি সমাধানে যেতে চাই, পাওয়ার সমান সমান line voltage into I into power factor. 220 volt line voltage 1 ampere এবং পাওয়ার ফ্যাক্টর হচ্ছে 0.9। এখন আমরা এখানে যদি গুণ করে এখানে আমরা একটি ক্যালকুলেশন বার করব যে আসলে এখানে কত ওয়াট হয়। এখানে আমরা পাইলাম 198 ওয়াট। এখানে আমরা ক্যালকুলেশনের মাধ্যমে পাইলাম 1 Ampere সমান সমান 198 ওয়াট। লাইন ভোল্টেজ এবং পাওয়ার ফ্যাক্টর যদি কমে যায় সেক্ষেত্রে ওয়াটও কম বেশি হয়। আমরা প্রমাণস্বরূপ ক্যালকুলেশন করে দেখব।
এখানে পি সমান সমান V into power factor 110 volt আমরা ধরে নিলাম এবং এটাকে 0.9 দিয়ে গুণ দিলাম। তাহলে এখানে আমাদের দাঁড়ায় 99 ওয়াট বা 1 Ampere. তাহলে আমরা 99 ওয়াট সমান সমান 1 Ampere আমরা ধরে নিলাম, ভোল্টেজ যদি আমরা কমাই সেক্ষেত্রে। আর এখন আমরা পাওয়ার ফ্যাক্টরের মান 0.8 ধরে ক্যালকুলেশন করে দেখব এবং ভোল্টেজটা ঠিক রাখবো 220 ভোল্ট। তাহলে আমরা বুঝতে পারবো যে আসলে কতটুকু ডিফারেন্স হয়। এখানে পাওয়ার সমান সমান V into power factor, voltage 220 volt এবং পাওয়ার ফ্যাক্টর ধরলাম 0.8, তাহলে আমাদের দাঁড়ায় 176 ওয়াট। তাহলে আমরা কিন্তু এখানে ডিফারেন্সটা দেখতে পারলাম যে আসলে ভোল্টেজ কম বেশি করে কি হচ্ছে। আমরা যদি সঠিকভাবে ওয়াট বের করতে চাই সে সময় লাইন ভোল্টেজ এবং পাওয়ার ফ্যাক্টর যত থাকবে সেটা ধরে হিসাব করলেই সঠিক ওয়াট পাওয়া যাবে।